তোমাদের কি অবস্থা? কামড় দাও কেন? কি অবস্থা? ছাগল ছাগলরে চিনে, ছাগল ছাগলরে চিনে। আসো আসো, তুমি আসো। কি অবস্থা তোমার? কি খবর? কি খবর তোমার? আসো, তুমি আসো, আসো আসো আসো, হাত মিলাই যাও, আসো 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 আসো। তোমরা কি কোন দলে তোমরা এমনিতে, মানে দল?
শুভ সন্ধ্যা। হঠাৎ করে চলে আসলাম 300 ফিটে এক বড় ভাইয়ের খামারে। এখানে উনি শখের বসে অনেক কিছু পালে এবং আমরা মাঝে মধ্যে এখানে এসে আড্ডা দিই। এটা জার্মানি শেফার্ডের বাচ্চা, ছাগল আছে কিছু, হাঁস আছে, মুরগি আছে, খরগোশ আছে, বিভিন্ন প্রজাতির অনেক কিছু আছে এখানে।
Padma Mohammad Malek from Banshkhali, Chittagong.
Chittagong, হ্যাঁ,
Before Dubai, BMW.
Dubai, Sharjah, BMW তে। খুব সুন্দর একটা জায়গায় আসছি আমরা, একটা 300 ফিটে, একটা জার্মানি শেফার্ডের বাচ্চা। কে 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 কে? আসো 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 আসো, শোনো শোনো শোনো। 300 ফিটে এক বড় ভাইয়ের খামারে আসলাম। এখানে হাঁস, মুরগি, ছাগল, কুত্তা সব কিছু আছে এখানে। মজার একটা জায়গা। এই দেখেন এদিকে সাপ বাজতেছে, আমরা 3 গাড়ি একসাথে আসছি। এই সেই ওয়াক উইথ আদনানের গাড়ি। এরকম একটা পরিবেশে মাঝে মধ্যে আসতে খুব ভালো লাগে, যেটা সত্য কথা। খুব সুন্দর একটা পরিবেশ, প্রত্যেকটা বাউন্ডারি করা, বাউন্ডারির ভিতর ছাগল এবং এখানে আছে মুরগি, এই যে হাঁস, চীনা হাঁস। হ্যালো, তুমি চলে আসছো উপরে? ওয়াও, উপরে চলে আসছে, দেখা করতে আসছে আমার সাথে। ছাগল ছাগল চিনে, রতন রতন চিনে। কি খবর, কি খবর বলো, কি খবর? শক্তি তো আছে, এটা ভালোই এটা তোর। এই চেহারাটা, এই মাথাটা কেটে যদি একটু গাড়ির সামনে শোপিস বানিয়ে রাখতাম। একটা কন্টেনার, এই কন্টেনারের মধ্যে সবাই থাকে, আড্ডা মারে, ক্লাবে তাস টাস খেলে, খুব মজা হয় এখানে। এই যে বড় ভাই, ওই যে খরগোশ দেখা যাচ্ছে এখানে।
হুটহাট করে আসলে এরকম হঠাৎ করেই ভিডিও বানাতে ভালো লাগে, তাই বানায় ফেলি। ঠিক আছে, সবাই ভালো থাকুন, আবারও কোথাও দেখা হবে নতুন গরু ছাগল নিয়ে।